क्या बोलता है নেম?
Del del
del থেকে এখানে দাম কম পেঁয়াজ এবং আলুর। হ্যাঁ দাম কম। এটা কিন্তু বাংলাদেশের তেলেপিঠার মতো। তা এখানে রাতের বেলা দেখুন সন্ধ্যা হয়েছে, পাখির কি ডাক। বন্ধুরা, ক্যান্ডির রাত্রেবেলা বা সন্ধ্যার দিকে সিটিটা কিরকম তো দেখাচ্ছি ঘুরে ঘুরে, আর কি কি আছে আশপাশে সেগুলো হেঁটে হেঁটে দেখছি। দেখুন। হ্যাঁ, কেমন আছেন রবি? This is main city, main city, city center. তো এই যে এটিএম বুথ আছে, এখান থেকে চাইলে টাকা তুলতে পারবেন। এই যে ভিসা, মাস্টার কার্ড, এগুলার লোগো দেওয়া আছে এখানে। তো ক্যান্ডি সিটির ওয়াকিং ট্যুর হয়ে যাচ্ছে। আসলে এখানে আসলে আপনারা যারা আসবেন তো সহজে আপনারা কিন্তু হেঁটে প্রায় ঘন্টা দুয়েক বা এক দেড় ঘন্টা হাঁটতে কিন্তু পুরো শহরটা দেখতে পারবেন। এই লেকের দুটো পার দিয়ে সবকিছু। তো লেক সাইডটা যখন আপনারা হাঁটবেন আর সবকিছু পেয়ে যাবেন। এই যে এই দিক দিয়েও দেখলাম রাস্তা এবং সুপার শপ ওইদিকে আছে, সুপার মার্কেট। তো সিগন্যালে দাঁড়িয়ে আছি, সিগন্যালটা ফর্টি এইট সেকেন্ড পরে আমরা পার হব। তো এখানে আসলে কিন্তু ট্রাফিক সিগন্যালটা মেনে চলাচল করবেন। আর যেটা বলছিলাম যে এই শহরটার মধ্যে কিন্তু আপনারা সিএনজি বা টুকটুক এগুলো না নিয়ে প্রথমে আসলে আমরা বুঝি নাই, তো দেখলাম যে শুধু লেকের দুই সাইড দিয়ে ঘোরাঘুরি করতে হচ্ছে। তো আপনারা এই টুকটুক বা ট্যাক্সি না হায়ার করে শুধু এই শহরটা ঘুরে দেখলে কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে পুরো দেখা এই সিটিটা। সামনে হচ্ছে যে ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারের দিক থেকে আমরা আসলাম, ওই যে রাস্তা পার হয়ে গেলাম। তো হেঁটে হেঁটে এই শহরটা দেখছি। মোজা বিক্রি করছে, কসমেটিক্সের দোকান, জামা কাপড়ের দোকান এদিকে।
এদিকে হচ্ছে জুতার দোকান। তো এই সাইডে কিন্তু বাস পেয়ে যাবেন। Is this intercity bus?
No, no, no. This is normal bus.
Normal bus.
Yes.
Where to go? This uh, bus go where?
From other side.
Other side. This goes, this bus Sigiriya side.
This is from the Sigiriya side. Yes. So you have to go from other side.
Oh. So এই বাসগুলো Sigiriya, Sigiriya from here, yeah, Sigiriya side.
Yes. This, this is not Sigiriya. Sigiriya side.
এটা সিগিরিয়া সাইড বলে। আর আমরা পিছনে হচ্ছে বাস কাউন্টার। এই রাস্তার পাশে কিন্তু অসংখ্য দোকান আছে। আর ক্লথ মার্কেটে যে যেটা সেটা দেখলাম খুব একটা ভালো লাগলো না, এখানে চলে আসলাম। এই ব্র্যান্ডের দোকানপাট দেখছি। শ্রীলঙ্কার ক্যান্ডিতে কি কেনাকাটা করতে পারবেন দেখুন, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। পথে একটা সুন্দর গির্জা দেখতে পেলাম। গির্জাটা খুব সুন্দর বাইরে থেকে। তো এই গির্জার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সামনে। তো চলুন বন্ধুরা, সামনে আর কি কি আছে এই ক্যান্ডি শহরে দেখাচ্ছি আপনাদের। এদিকে দোকানপাটগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। হ্যালো বাংলাদেশ, হিন্দি মালুম है? দেখুন কি পুরাতন বিল্ডিং, খুব সুন্দর এই বিল্ডিংটা। চার্চের ঠিক পাশে হচ্ছে বিল্ডিং। আর ইলেকট্রনিক্স আইটেমের দোকান। क्या बोलता है নেম?
Del del.
Del. দেখুন এই ফলটা দেখলাম, ডেল বলে এখানে। তো হিন্দিতে বললো যে কথা বলতে পারে কিনা। পানের দোকান। ভাই সুপারি নিতে বলছিল আপনার বাসা থেকে? আমার মনে আছে, বাট একেবারে লোকাল সাইডে ঢুকে গেছি। এই হার্ডওয়্যারের দোকান, এই শুটকি টুটকি বিক্রি করে এই দোকানে। তো পুরো লোকাল সাইডে হাঁটছি।
সবজি বিক্রি করছে রাস্তার পাশে। আরেকটা হার্ডওয়্যারের দোকান। এদিকে সম্ভবত বাজার টাজার। আম দেখুন, আম মনে হয় কোনো জায়গা থেকে আসছে, এখন নামাচ্ছে। লেবু, সবজি, কাঁচামরিচ। তো পাঁচশো গ্রাম পেঁয়াজ একশো পঁয়ত্রিশ রুপি, পাঁচশো গ্রাম আলু হচ্ছে একশো দশ। তো বাংলাদেশে থেকে মনে হয় সস্তা এখানে পেঁয়াজ এবং আলু। তো দেউলিয়ার দেশে আমাদের চেয়ে কম দামে বিক্রি হচ্ছে সবকিছু। Chilli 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 chilli. Hello Prashant brother, is chilli
Yes. Yes, big one chili also is chili. Oh. Big one. The cooking, no, no.
spicy or
Just a little bit, but not that much. Not this much. This is really spicy, but this is they are cooking.
not cooking?
No. Just from the curry, you can make curry with the tomato.
Look like sweet sweet.
Yes.
Bangladesh থেকে এখানে দাম কম পেঁয়াজ এবং আলুর। হ্যাঁ দাম কম, that means cheaper. Come from India, this import. তো শুটকির দোকান। তো ঘুরে ঘুরে দেখতেছি বন্ধুরা এই রাস্তাঘাটগুলা, আর আপনাদের দেখাচ্ছি পুরো শ্রীলঙ্কার যারা লোকাল পিপল তারা কিভাবে জীবনযাপন করে, তাদের জীবনযাপন বা কালচারাল জায়গাগুলো দেখাচ্ছি আস্তে আস্তে ঘুরে ঘুরে। এই যে লোকাল মার্কেটের পাশ দিয়ে হাঁটছি, পিছনে যে জায়গাটা থেকে আসলাম সেখানে ছিল হচ্ছে সুপার শপ বা বিভিন্ন ক্লথ আইটেম, জামা কাপড়, জুতার দোকান। আর এদিক হচ্ছে একেবারে কাঁচা বাজার থেকে শুরু করে সবকিছু। তো হাঁটছি, এই যে ফল বিক্রি করে গাড়িতে, কলা, ডাব, দেখুন হলুদ, ব্যাগের দোকান।
আসসালামু আলাইকুম। একটা মানে মন্দির, মন্দিরটা কিন্তু সুন্দরী, temple, Hindu temple.
Hindu temple.
তো একটা মিষ্টির দোকানে দেখছি ফ্রেশ জুস বার লেখা, আসমি মেবি লেখা, কুকিজ দুইশো রুপি করে। আর এদিকে হচ্ছে জেলি টাইপের, চকলেট টাইপের জিনিসপত্র, রুটি, বেকারি আইটেম। খাবেন কিছু? Roshan brother, what is this?
All sweets.
Sweets,
Yes, honey. Not really honey, mix sugar.
no pork.
No, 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 no. Just sweets, no. No. No meat, no fish, just sweets. This is this is honey.
ভাই এটা খাবেন? এই যে Shah Alam ভাই, এই যে এইগুলি খেয়ে টেস্ট করতে পারি।
আগে টেস্ট করে লো, তারপর যদি ভালো বলতে খাবো না খাইতো না ভাই।
Very tasty, nice.
One and one can taste.
Yes. Uh, count, count this?
Uh, this one,
Also, one piece.
one piece how much? This one you can ask.
Uh, මේ මේ කෑල්ල ගියේ රුණන් කෑල්ල?
One piece how much?
Ah, පනහයි නේ? Yes, fifty rupees. Look.
S- uh, same same.
Yes.
Uh, this uh, this one and this one same same.
Also fifty, yes, yes. Same things.
হ্যাঁ, can give me one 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 one.
Yes, four piece. Uh, කැවුම් දෙකයි අලුව දෙකයි.
তো আমরা চারটা মিষ্টি দেখছি, এই যে নামগুলো দেখুন, রুলান,
මේ කැවුම් ගත් පනහ හැටයිද? රයිස්. ඒකෙන් දෙකයි අලුව කෑලි දෙකයි.
আথিরাসা, মুনকাইম,
තල අලුව. Yes.
রুলান আলুয়া, থালা আলুয়া।
Yes. අතිරසනේ මේ කොණ්ඩේ එකයි අතිරස එකයි.
তো নামগুলো দেখুন কিরকম আনকমন। তো শ্রীলঙ্কার নাম শ্রীলঙ্কার মতো কঠিন হয়ে গেল উচ্চারণ করা আমাদের জন্য। সো গাইস, ঘুরছি শ্রীলঙ্কার ক্যান্ডি শহর। ভাই চারটা থেকে চারটা নিলাম, টেস্ট করি, টেস্ট করি এমনি। হ্যাঁ, কি করবো, বিকালে একটু বসে স্ন্যাক্স আইটেম খাই।
Yes. Uh, two hundred twenty, right?
এদিকে এসে বলেন ভাই, Shah Alam ভাই।
two hundred twenty, right? Uh, two hundred twenty.
ওকে, দুইশো বিশ টাকা হয়েছে, বিলটা দিয়ে নিই।
බොරුවට වහන්න කියලා උන් එළියට දාන්න.
তো আমরা এখান থেকে এই যে মিষ্টিগুলা নিয়ে নিয়েছি, তিন চারটা নিয়েছি আর কি, এটা দুইটা, আর এগুলি সব মিলে দুইশো বিশ রুপি হইলো।
තේරෙනවද? මටත් එළියට යන්න ඕනේ. නැත්තම් ඉඳන් ඉඳි බෑ ගන්න.
তো দেখি একটু এখানকার মিষ্টিগুলা বা কুকিজ আইটেমগুলা কিরকম টেস্টি হয়, সেই জন্য একটু নেওয়া। ভাই সুজি দিয়ে বানাইছি।
Just little bit, yeah, I can try this one. I don't like sweet sweet this.
একটু শক্ত আর হচ্ছে গিয়ে সুজি দিয়ে বানিয়েছে। এটা একটু টেস্ট করে দেখি কেমন।
දොරක් පොඩක් දාන්න.
পিঠাটা মজা, তিল দিয়ে বানানো। এটা কিন্তু বাংলাদেশের তেলে পিঠার মতো। দেখি টেস্ট করে। হুম ভাই, সেম তেলের পিঠা, ডিজাইন করে উঁচা করে বানিয়েছে। তো মিষ্টি আইটেমগুলো এখানে ডিজাইন সাজাও রাখবে, মজাদার। একটা শহরে আসছি তো নতুন কিছু খেয়ে খেয়ে টেস্ট করছি। দোকান বন্ধ করে ফেলবে, আমরা খেয়ে তাড়াতাড়ি বের হয়ে যাই। সব কিছু লাগাই ফেলছে অলরেডি, সাড়ে ছয়টা বাজে, এই জন্য ক্লোজ করে ফেলছে দোকান। মিষ্টি খেয়ে ভালোই লাগলো, তো দোকান বন্ধ করে ফেলবে, বের হয়ে গেলাম। প্লাস্টিকের ফুলের দোকান।
এখানে রাতের বেলা দেখুন সন্ধ্যা হয়েছে, পাখির কি ডাক, কিভাবে তারা ডাকছে, শব্দ প্রচন্ড পরিমাণে শব্দ হচ্ছে। What's the name of this bird?
Bird, love bird.
Love bird, লাউ লাউ বার্ড।
Love bird.
বিএমডব্লিউ দেখলাম, এই যে দেখুন।
তো আমরা পুরো ওয়াকিং ট্যুর শেষ করে সন্ধ্যার সময় আসলে এখানে সব কিছুই দোকানপাট আগে আগে বন্ধ হয়ে যায়, তো সেই জন্য সাড়ে ছয়টা পৌনে সাতটার দিকে আমরা চলে আসলাম এখানে ডিনার করতে। তো কেএফসিতে এখানে বাংলা হোটেল না পাওয়ায় কেএফসিতে চলে আসছি। তো এখানে আমি এবং শাহ আলম মানিক ভাই কেএফসিতে খেয়ে দিয়ে তারপরে এখান থেকে চলে যাব হোটেল রুমের দিকে। তো এভাবেই আমাদের এই ওয়াকিং ট্যুর শেষ হয়ে গেল। তো বন্ধুরা, আমাদের এই ওয়াকিং ট্যুর ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে এই শ্রীলঙ্কাতেই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।